হেবিয়ন আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল কেমন আছেন সবাই আজকে আপনাদের সাথে আলোচনা করবো টপিক ভিত্তিক পড়াশোনা করা বেশি ভালো নাকি ভিত্তিক পড়াশোনা করা ভালো তো আমি যেভাবে পড়াশোনা করি সেটাই আপনাদের সাথে বলবো আমি মূলত টপিক ভিত্তিক পড়াশোনা করি যদি আমি টাইমারটা ইউজ করি আর টাইমারটা ইউজ করি আমি মূলত প্রমোদর পদ্ধতিতে পঁচিশ মিনিট পড়ার পর পাঁচ মিনিটের ব্রেক বা এক ঘন্টা পরার পর দশ মিনিটে ব্রেক এইভাবেই মূলত আমি টাইমারটা ইউজ করি আর টাইমারটা ইউজ করার ফলে দেখা যায় যে আসলে আমার কতক্ষণ পড়া হলো এই বিষয়টা সহজেই বোঝা যায় যে কত ঘন্টা আসলে পড়তে পারলাম তো সকালে কিছুক্ষণ পরার পর আর কি সকালে নাস্তাটা করার জন্য রেডি করছিলাম তো ব্রেড দিয়ে আর ডিম দিয়ে একটা হচ্ছে নাস্তা বানাচ্ছিলাম এটা নাম কি জানি না কিন্তু ইউটিউবে দেখেছিলাম আর আমার নতুন নতুন হচ্ছে খাবারের আইটেমগুলো ট্রাই করতে অনেক বেশি ভালো লাগে রান্না করাটা আমার ভীষণ পছন্দের কিন্তু আমি সেভাবে এখন রান্না করি না কারণ যেহেতু বাসাতেই আছি আমার মা ভাবি ওনারাই রান্নাটা করে আর এজন্য আমার এখন রান্না করা হয় না কিন্তু আমার নতুন নতুন জিনিস ট্রাই করতে খুবই ভালো লাগে টপিক ভিত্তিক পড়াশোনা করা যে জন্য ভালো সেটা হচ্ছে একটা টপিক যদি হচ্ছে টার্গেট করা হয় যে এই টপিকটা আজকে আমি শেষ করব সেটা যতক্ষণ সময় লাগুক না কেন সেটা আসলে শেষ করা হয় আর যদি ভিত্তিক পড়াশোনা করা হয় তাহলে সময়ের মতো সময় চলে যায় ওইভাবে কিন্তু টপিকটা শেষ হয় না আর একটা প্রেশার থাকে যে এই কয় ঘন্টা আমার পড়তে হবে বা এই কয় ঘন্টার মধ্যে এত গোলা পড়া শেষ করতে হবে আর টপিক ভিত্তিক যদি ধরা হয় তাহলে টপিকটা আসলে শেষ হবে সময় বেশি লাগবে কিন্তু টপিকটা শেষ হবে তো সেজন্যই আমি আর কি টপিক ভিত্তি পড়াশোনা করি আর এখন আমি পড়ছিলাম বাংলা বিষয়টা বাংলা সাহিত্য আর টপিকটা ছিল বুরুচণ্ডী দাস তো এই বিষয়টা হচ্ছে আমি পড়ছিলাম আর চাকরির প্রস্তুতিতে আমি একদমই নতুন সেজন্য দেখবেন আপনারা যে আমি সব কিছু আসলে শুরু থেকেই শুরু করেছি তো তারপর আমার মা পেঁপে কেটে দিয়ে গিয়েছিল আর সেটাই খাচ্ছিলাম তো আপনাদের সবার কাছে আমার একটা প্রশ্ন আছে সেটা হচ্ছে আপনাদের বাসায় থেকে পড়াশোনা বেশি হয় নাকি হোস্টেলে থেকে বাসায় মানে বাসার থেকে হোস্টেলে বেশি পড়াশোনা হয় সেটা হচ্ছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন তো এই স্লটটা হচ্ছে সন্ধ্যার পর তো আমি টাইমারটা সেট করে তারপর আর কি পড়তে বসি আর আমার হচ্ছে এই টার্গেট ছিল যে চার ঘন্টা আমি পড়াশোনা করব। তো তারপর আমার টুটোলিস্টে আমি আর কি লিখে নিয়েছিলাম যে কি কি পড়বো আর ডু লিস্টে করে নিলে আর কি ক্লিয়ার থাকে যে কোন কোন টপিকটা আসলে পড়বো আর কি ফোকাসড একদম থাকা যায় আর তখন আমি হচ্ছে লিখে নিয়েছিলাম যে ইংলিশ আমি হচ্ছে নাউন গ্রামার নাউন পড়বো আর বুকেবুলারি পড়বো আর বাংলা কাজী নজরুল ইসলামের এই টপিকটা পড়বো আর পলিটিক্যাল সায়েন্সে দুইটা প্রশ্ন পড়ব এবং ম্যাথ এবং জি কে এই বিষয়গুলোও লিখে নিয়েছিলাম এখন আমার ইংলিশ পড়া শেষ আর নাউন আর বুকে বোলারি এই দুইটা টপিকে শেষ হয়েছে সেজন্য টুরুল লিস্টে থেকে কেটে দিচ্ছিলাম যে এই টপিকটা এখন পড়া শেষ এখন বাংলা পড়ব আর এরপর হচ্ছে আমি নয়টার পর আজকে লাইব গিয়েছিলাম তো আপনারা যারা লাইভ স্টাডি করতে চান তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর কোন সময় করলে সবাই হচ্ছে করতে পারবেন বা ফ্রি থাকবেন সেই সময়টাও হচ্ছে কমেন্ট করে জানাবেন আমার লাইভ স্টাডি করলে হয় কি যে ফোকাসটা থাকে পড়াশোনাটা হয় দেখা যায় এমনিতে পড়লে দেখা যায় একটু ফোন হাতে নেওয়া হয়ই আর ওইভাবে দেখা যায় ফোনটা লাইভে থাকে সেজন্য আর কি পড়াশোনাটা হয় আর লাইভে একটা জিনিস বেশি দেখলাম সেটা হচ্ছে ভাইয়ারা বেশি জয়েন হয় আপুদের হচ্ছে ওইভাবে দেখা যায় না তাহলে কি বুঝে নিব যে মেয়েদের থেকে ছেলেরা বেশি এগিয়ে আছে পড়াশোনার দিকে অবশ্যই সবাই কমেন্ট করবেন আমি তো জানি মেয়েরাই বেশি এগিয়ে কারণ মেয়েরাই পড়াশোনার প্রতি বেশি সিরিয়াস এখন বেশি পড়াশোনা করে মেয়েরাই তারপর আমি বাংলা সাহিত্যের কাজী নজরুল ইসলাম এই টপিকটা পড়ছিলাম তো একদমই নতুন টপিক সেজন্য আর কি সেইভাবে মনে থাকছিল না তো ধীরে ধীরে আসলে পড়বো এই টপিকটা একটু বড় আছে এত ছোটো না যেমন সকালে হচ্ছে বুরুচন্দ্রী দাস এই টপিকটা পড়েছি এটা একদমই ছোটো ছিল আর তখনই আমার শেষ হয়ে গিয়েছিল তারপর পড়ছিলাম আমি আমার যে একাডেমিক সাবজেক্ট পলিটিক্যাল সায়েন্স সেটা থেকে কিছু প্রশ্ন আর এখন থেকে আমি রেগুলারলি হচ্ছে স্টাডি ব্লগ শেয়ার করব আপনাদের সাথে আর স্টাডি ব্লকে কী কী টপিক হচ্ছে অ্যাড করলে সব থেকে ভালো হবে সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আমার এই চ্যানেলে তিন হাজার সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে আর এজন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ কারণ আপনাদের জন্যই এই পর্যন্ত আসতে পেরেছি আপনাদের সহযোগিতা ছাড়া আসলে কোনো কিছুই করা সম্ভব নয় পড়াশোনা করতে আসলে কারোরই ভালো লাগে না পড়াশোনা একটা বোরিং বিষয় কিন্তু এটা যদি ইন্টারেস্টিং করা যায় তাহলে আসলে পড়াশোনা করতে কিন্তু অনেক ভালো লাগে তো আপনারা অবশ্যই আমাকে আইডিয়া দিবেন যে ভিডিওতে কি কি টপিক অ্যাড করলে আরও বেশি ভালো হবে ভেবেছিলাম চার ঘন্টায় এই কয়টা টপিক শেষ হবে কিন্তু আসলে শেষ হয়নি এটাই মূলত আপনাদেরকে বোঝাতে চেয়েছিলাম যে টপিক ভিত্তিক পড়াশোনা করা ভালো নাকি ভিত্তিক তো টপিক ভিত্তিক পড়াশোনা করাই বেশি ভালো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই